হরে কৃষ্ণ। সন্ধ্যামণি ব্রত। সময় বা কাল কার্ত্তিক মাসের সংক্রান্তি থেকে আরম্ভ করে পুরো অগ্রহায়ণ মাস রোজ এই ব্রত করতে হয়। কুমারীরাই কেবল এই ব্রত করতে পারে। ব্রতকথা। এক রাজা, রানী, দুই মেয়ে শুভ্রা ও ছন্দা আর একটি ছেলে পরীদের রাজ্যের একটা ফুলের বাগানে কয়েক বছর ধরে বন্দী হয়েছিল। তাদের মর্তে ফিরে আসবার খুব ইচ্ছে হতো। তাই তারা কেমন করে মুক্তি পেয়ে আবার মর্তে ফিরে আসতে পারবে সেই চিন্তাই করতো সবসময়। এই বাগানে পরীদের একজন বুড়ি দাসী এই দুই বোনের দেখাশোনা করত আর মেয়ে দুটিকে সে একটু ভালোবাসত। শুভ্রা ছন্দা একদিন খুব কাঁদতে কাঁদতে বুড়ি দাসীকে বলল, হ্যাঁ গো মাসি, আমরা কি কোনো দিন এখান থেকে মুক্তি পাবো না? এমন কোনো দেবী বা দেবতা কি নেই যারা আশ্রয় দিলে বা তারা কৃপা করলে আমাদের এখান থেকে মুক্তি হবে? বুড়ি দাসী বলল, হ্যাঁ আছে নিশ্চয়ই। তবে শোনো, এইবার অগ্রহায়ণ মাস পড়বে। অগ্রহায়ণ মাস পড়লেই রোজ সূর্য অস্ত যাওয়ার সময় মাঠ থেকে 5টা ধানের শীষ তুলে খোপায় গুজে চুপ করে বসে থাকবে। আর যেই 5টা তারা আকাশে উঠবে অমনই মন্ত্র পড়বে, তাহলেই তোমাদের গতি হবে। এর নাম সন্ধ্যামণি ব্রত। এই ব্রত 4 বছরের। অগ্রহায়ণ মাস পড়তেই শুভ্রা আর ছন্দা বুড়ির বলে দেওয়া কথা অনুযায়ী রোজ সন্ধ্যামণি ব্রত করতে লাগলো এবং সন্ধ্যামণির কাছ থেকে নিজেদের মুক্তি প্রার্থনা করতে লাগলো। এর ফলে প্রথম বছরেই রাজা রানী, মেয়ে দুটি আর ছেলেটি পরীর কবল থেকে মুক্তি পেল। রাজাও তার রাজ্য, মন্ত্রী, হাতি, ঘোড়া, সৈন্য, সামন্ত, দাস দাসী সব ফিরে পেলেন। দ্বিতীয় বছর ব্রত করার সময় রাজার ধন ঐশ্বর্য আরও অনেক বেড়ে গেল। তৃতীয় বছরে দুই রাজপুত্রের সঙ্গে শুভ্রা আর ছন্দার খুব ঘটা করে বিয়ে হয়ে গেল। আর 4 বছরের সময়ে ছেলের বিয়ে দিয়ে যখন বউ ঘরে আনলে, তখন মেয়ে দুটি এসে দুটি সোনার সন্ধ্যামণি ফুল, সিঁদুর, কৌটো ও আরও অনেক জিনিস ভাঁজকে দিয়ে বরণ করে ব্রত উদযাপন করল। ব্রতের ফল। এই ব্রত পালন করলে কুমারী মেয়েরা চিরজীবনের জন্য সুখী হয়ে থাকে।